নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। তা দেখো একদম ঝকঝকে রোদ উঠেছে। আমি একটা দুটো জিনিস কিন্তু নিয়ে রান্নাঘরের ওগুলো মাঝে মাঝে একটু রোদে দিয়ে দিলে ভালো হয়। আজকে একটুখানি রোদেও দিয়েছি আমি, এই যে বেশ ভালো রোদ আছে আর গরম আছে, যেই রোদ উঠবে না অমনি গরম। আজকে সকালে উঠে আমি মেশিনও চালিয়ে দিয়েছি, ওই যে মেশিন চলছে। আর মিষ্টি এসেছিলো আজকে, মিষ্টি আজকে কোনো রান্না টান্না ফাটা ছিল না, শুধু জল খাবারে এই যে চাউমিন করে দিয়েছে। আর কেন কালকে আমি রান্না টান্না করে রেখেছিলাম, যার জন্য ওর আজকে রান্না টান্না কিছু ছিল না। আর শরীরটাও খারাপ ও আছে একটুখানি, যাই হোক। তা চলো আজকে এখান থেকে ব্লগ শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এটা কিন্তু ভালো টক আছে জানো তো, এর মধ্যে কিন্তু চিনিও নিয়েছে, যে সাদা চিনি, যেটা এখন কেউ খায় না খারাপ খারাপ করে, আমি কিন্তু খাই, যা খারাপ হওয়ার হয়ে গেছে। আর একটু জলও নিয়ে নিলাম। চলো এবার এটা খেয়ে নেবো। চিনিটা একটুখানি গলতে সময় নেবে। দেখো পুরো আবার বৃষ্টি এসে গেল। আর বৃষ্টি দেখলে এখন মন খারাপ লাগছে জানো তো। আচ্ছা আবার বৃষ্টি এলো। একটু কালকে একটু সারাদিন একটু শুকনো শুকনো হয়েছিল, আবার বৃষ্টি, দেখো কি অবস্থা, ভাল লাগছে না। যা ঝমঝম করে নেমে গেল। দেখো একটুখানি বেরোবো বলে এগুলো তো বার করলাম, এই যে, কিন্তু বুঝতে পারছি না বেরোতে পারবো কি পারবো না। আর তার সঙ্গে এইটা অ্যাকচুয়ালি হারটা পরবো বলেই কিন্তু এই ড্রেসটা খুঁজে খুঁজে বার করলাম, এই কালারে একটু ম্যাচিং করে পরবো বলে, তাই জন্য দেখলাম এটাই আছে, এছাড়া আর কিছু নেই, তাই জন্য এটাই বার করলাম। বাইরের অবস্থা দেখো, বাইরে বাজে হচ্ছে 5টা, দেখে মনে হচ্ছে সন্ধ্যে হয়ে গেছে। চলো বৃষ্টির মধ্যে রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়ি। আর ভাল লাগছে না বাড়িতে বসে থাকতে। তা কোথায় যাব দেখি, যেখানেই যাই তোমাদের সঙ্গে তো শেয়ার করব। দেখো এটা আমাকে এক আমার বন্ধু দিয়েছে, পরেছি, কি সুন্দর না, খুবই সুন্দর। তা চলো বেরিয়ে পড়ি বৃষ্টিতে ভিজতে ভিজতে।
এই গান চললেই না মহা মুশকিল, ভিডিও করা যায় না।
ওইটা দেবে না, অন্য কোনো গান দিয়ে দেবে।
না, ব্লগে তো কি করে গান দেবে? বড় ছোট ভিডিও দেওয়া যায়। চলো ঘুরে টুরে চলে এসেছি বাড়ি। অনেক দিন পর, এখন 9:30 বাজে, বেরিয়েছিলাম 7টা। অনেক দিন পর আমরা আবার একটুখানি গেলাম, বেরোলাম। মাঝে মাঝে না বেরোলেও একটু ভালোও লাগে না। তা যা বৃষ্টি পড়ছিল, প্রথমে ভাবছিলাম যেতে পারবো না, মানে জায়গাটা চেঞ্জও করলাম, যার কথা ছিল অন্য একটা জায়গায়, সেখানে না গিয়ে কেপিএস মলে ঘুরে বাড়ি চলে এলাম। তা চলো এবার ফ্রেশ হয়নি। আর গরম আছে জানো তো, বৃষ্টি পড়ছে বলে যে খুব মানে রাস্তায় গরম লাগছে না, কিন্তু হাওয়া টাওয়া কিচ্ছু নেই, মানে বৃষ্টি আরও হবে আর কি। চলো আস্তে আস্তে এবার ফ্রেশ হয়নি। সন্ধ্যেটা ভালোভাবে কাটালাম আর কি, বেশ আনন্দ করে গল্প করে সন্ধ্যাটা কাটালাম। আর মাঝে মাঝে একটু এরকম না বেরোলে না নিজেদেরও ভাল লাগে না, মনে হয় যেন একঘেয়ে হয়ে যায়। চলো রাতে খাওয়া দাওয়া আবার গরম করতে হবে। এই যে মাছের ঝোল, এটা গরম করতে হবে। 10:30 মতন বাজে বোধহয়। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তাপস তো খেয়েছে, আমি তো বাইরে থেকে আজকে খেয়েই এসেছিলাম। যাই হোক, টেবিল টেবিল পরিষ্কার হয়ে গেল, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেল, সবই হয়ে গেল। বৃষ্টি কিন্তু কমেছে, আমরা বৃষ্টির মাথায় করেই বেরিয়ে পড়েছিলাম, তারপর বৃষ্টি কমে গেছে। এবং যেখানে গেছিলাম ভাবছিলাম বোধহয় কেউ লোকজন নেই, রাস্তাঘাটে কেউ থাকবে না, এরমই ভাবছিলাম। যথেষ্ট ভিড় আছে, খাওয়ার জায়গাতেও বেশ ভালো ভিড়, সিনেমা দেখতেও প্রচুর লোক এসছে দেখলাম। যাই হোক চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শেষ করলাম। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতন good night, tata, bye bye.